আদাব, নমস্কার। আমি ডাক্তার গৌতম দত্ত। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমার আলোচনার বিষয়বস্তু সর্বসাধারণ অর্থাৎ সকলের জন্যই গলায় মাছের কাঁটা যদি ফোটে তো এক্ষেত্রে প্রাথমিক অবস্থায় কি করব এই বিষয় নিয়ে আজকে আলোচনা। এবং এক্ষেত্রে একটি চমকপ্রদ একটি মেডিসিন নিয়ে আমি আলোচনা করেছি। এই একটি মেডিসিন সেবন করলেই আশা রাখা যায় যে আপনি 100% নিরাময় লাভ করবেন, অর্থাৎ fish bone stuck in throat. এবার আমি আরেকটি জিনিস বলি যে আমরা যেহেতু প্রতিনিয়তই খাবার খাই এবং এর মাঝে মাছ তো আসলে থাকি, আর সেই খাদ্যটা অর্থাৎ এই মাছের যে কাঁটা বা মাছের যে বন, সেটা যদি দেখা যায় যে কোনো কারণবশত আমাদের গলায় আটকে যায় বা ফুটে যায়, তো সেটা খুবই যন্ত্রণাদায়ক পরিস্থিতি। ওই মুহূর্তে দেখা যায় যে কারো কারো গলায় খুব ব্যথা শুরু হয়ে যায়, রক্ত আসে বা বমি ভাব চলে আসে বা বমি করে তাতেও কাঁটাটা আসে না। তো ইমার্জেন্সি মুহূর্তে যদি খুব জরুরি মুহূর্ত হয়, এই মুহূর্তে হয়তো বা আপনার আশপাশে যদি কোনো হাসপাতাল থাকে বা কোনো ডাক্তার থাকে, তার মাধ্যমে কাঁটাটা বের করার চেষ্টা করতে হবে প্রথম অবস্থায়, যে কোনো ধরনের শোন বা যে কোনো ধরনের ইনস্ট্রুমেন্টের মাধ্যমে। আর যদি এই ধরনের পরিস্থিতি না হয়, এমন জরুরি মুহূর্ততে আপনি কোনো কিছু করতে পারছেন না, তো এক্ষেত্রে অবশ্যই একজন হোমিও ডাক্তারের পরামর্শ নিতে পারেন। এছাড়াও আমি বলবো যে আমার এই ভিডিওটি যদি আপনি দেখেন, এর মাধ্যমে আপনি এর শ্রবণ বিধি সম্পর্কেও জানতে পারবেন। এবং এইভাবে আপনি যদি ওষুধটা সেবন করেন, আপনি সেটা ছোট মাছ হোক বড় মাছ হোক, যেই ধরনের মাছের কাঁটাই আপনার গলায় থাক না কেন, আশা করছি দুই একদিন সেবন করলেই সেটা নিরাময় হয়ে যাবে। এবং দেখা যায় যে ঘন ঘন সেবন করলে এমন আছে ঘন্টা দুই ঘন্টার ভিতরেই রোগীর কাঁটাটা চলে যায়। তো চলেন প্রথমে যে মেডিসিনটা আমি এখানে অন্তর্ভুক্ত করেছি, এই একটা মেডিসিন, এই মেডিসিনটা কি আমরা দেখে নিই। মেডিসিনটার নাম হচ্ছে সাইলেশিয়া। আমি আবারও বলছি সাইলেশিয়া। এই সাইলেশিয়াটা হচ্ছে গলায় মাছের কাঁটা বিঁধলে, আগেই বলছি যে ঘন ঘন যদি মাত্রায় আমরা কয়েক মাত্রা যদি এই সাইলেশিয়া যদি সেবন করি, তাহলে খুব দ্রুতই কাঁটাটা এই ঔষধ কি করে কাঁটাটাকে বের করে দিতে পারে বা বের হয়ে যায়। তো এই যে সাইলেশিয়াটা আমি কিভাবে খাবো, সেটা হচ্ছে তো খাবার যে সেবন বিধি যেটা দেওয়া আছে, সেক্ষেত্রে আপনি 6 বা 30 শক্তিটাই সবচেয়ে ভালো কাজ করে। প্রয়োজনে আপনি 200 শক্তিটা অনেক সময় লাগে, সেটা কখন খাবেন এই বিষয়টা আমি বলে দিচ্ছি। আপনি কাঁটাটা বের করার জন্য 6 এবং 30 এই দুইটার একটি শক্তি আপনি সংরক্ষণ করবেন। অবশ্যই ভালো মানের মেডিসিন এবং ভালো বিশ্বস্ত কোনো দোকান থেকে নেবেন। আপনার ঔষধের বিশুদ্ধতাটা যদি না থাকে সেক্ষেত্রে আপনার ফলাফলটা আপনি ভালো নাও পেতে পারেন। তো এক্ষেত্রে 1 থেকে 2 ফোঁটা করে আধা কাপ পানিতে মিশিয়ে আপনি 1 থেকে 2 ঘন্টা অন্তর অন্তর যদি আপনি বা 2 ঘন্টা পর পর যদি আপনি খান, তো খুব দ্রুতই আপনার কাঁটাটা বের করতে সহায়তা করবে এই সাইলিশিয়া। তো এছাড়াও আমি বলবো যে যদি আপনার এই ব্যবস্থাটা আপনার না থাকে ইমার্জেন্সি মুহূর্তে, প্রাথমিক অবস্থায় কিছু আনুষঙ্গিক ব্যবস্থা বা অ্যাক্সেসরি সিস্টেম হিসেবে আপনি প্রথমে যদি আপনার গরম পানি, কুসুম গরম পানি বা একটু যেইটুকু গরম আপনি সহ্য করতে পারেন এরকম গরম পানির ভিতরে কিছুটা লেবু বা টক হয় এরকম একটা ভাব করে বা লেবু দিয়ে সেটা যদি আপনি কয়েক মাত্রা বা কয়েকবার যদি আপনি খান, তাতেও দেখা যায় যে কাঁটাটা নরম হয়ে পেটের ভিতরে, মানে গলা থেকে পেটের ভিতর দিকে বা পেটের ভিতরে পানির সাথে ভিতরে চলে যায়। তো এই হচ্ছে আজকে আমার এই আলোচনা। আজকের আমার আলোচনাটা যদি অবশ্যই আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের যাতে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের মাধ্যমে আমি উপস্থাপন করতে পারি, তো এই ধরনের উৎসাহ আমাকে দিবেন। তো এবং আপনাদের যদি এই পরিস্থিতিতে যে কোনো ইমার্জেন্সি মুহূর্তে যদি কোনো প্রয়োজন বা বোধ করেন তো আমার কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন, আমি তৎক্ষণাৎ উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আমি বলবো যে আপনারা যদি খুবই ইমার্জেন্সি মুহূর্তে হয়, আবারও বলছি, তাহলে কাঁটাটাকে বের করার চেষ্টা করতে হবে এবং ওই ক্ষেত্রে ইমার্জেন্সি মুহূর্তে আপনি সরাসরি ডাক্তারের শরণাপন্ন হবেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।